আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা শাক। আজকে একটা দারুণভাবে শাক রান্না করব, আপনারা আমার সাথেই থাকবেন। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা, শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে। এই যে শুরু করে দিলাম। প্রথমে তেল দিয়ে দিচ্ছি অল্প একটু, যেহেতু শাক ভাজি তাই শাকে এত বেশি তেল না দিলেও চলবে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। সবাই আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে কি রান্না করি। এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম বন্ধুরা, একটু তেলটা গরম হলে অবশ্যই আমি দিয়ে দিব। এই যে আমি একটু তেলটা গরম করে নিচ্ছি, সবাই আমার সাথেই থাকুন। চুলা গরম হচ্ছে, এই যে তেল দিয়ে দিচ্ছি, সরি তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনটা একটু সুন্দর করে কেটে নেবেন। আমি যেটুকু পেরেছি কেটে নিয়েছি, এর বেশি আমি পারি না। বেশি কুচি কুচি করতে গেলে অনেকে খুব সুন্দর করে কুচি কুচি করে, আমি অত কুচি কুচি করতে পারি না। বেশি কুচি কুচি করতে গেলে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তেলটা ছিটে এদিক সেদিক না যায়। সবাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমি পেঁয়াজ রসুন এভাবে কেটে নিয়েছি। এই যে পেঁয়াজের একটুখানি একটা সমস্যা হয়েছে, ওটা একটু উঠিয়ে ফেললাম। নতুন পেঁয়াজ তো ওটা একটু কেমন কেমন জানি, আর আমি এত কুচি কুচি করতে পারি না, এভাবেই আমি কুচি কুচি করি। সবাই সাথেই পাতায় একটু শাক পাতা বলছি, ওই তো শাকটা একটু ওয়ান কাইন্ডস অফ লিফ পাতাই বলা চলে। তাই শাক পাতায় যদি একটু বেশি বেশি রসুন, বেশি বেশি পেঁয়াজ দেওয়া যায় তাহলে কিন্তু অনেক টেস্টটা ভালো আসে। তাই এভাবে দিয়ে দিবেন আপনারা। এই যে দেখেন আমি যেভাবে দিয়ে দিয়েছি, সরি, আমার পেঁয়াজ রসুন ভাজা মোটামুটি হয়েছে, বেশি লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে চাপা শুটকি। এভাবে চাপা শুটকি দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যে যেরকম খান অবশ্যই সেরকমভাবে দিবেন কাঁচামরিচ। আমি একটু ঝাল কম খাই তাই একটু ঝাল কম দিলাম, আর একটু কাঁচামরিচ দিলে হয়তো বা ভালো লাগতো। যাই হোক, এখন আমি আজকে এরকমভাবেই রান্না করবো। দেখেন সুন্দরভাবে কিন্তু ক্যামেরাটা ধরেছি, দূর থেকে ধরছি। এই যে এরকমভাবে একটু চাপা শুটকিটাকে ভেজে নেবেন সুন্দর করে। চলে আসছি। এই যে দেখেন আমার লাল শাকটা কত সুন্দরভাবেই হয়েছে। অবশ্যই কিন্তু লাল শাকে পানি দিবেন না, লাল শাকে পানি দিলে আজান দিচ্ছে, আমি একটু পরে আসছি, আজানটা কমপ্লিট হোক। এই যে চলে আসছি, এখন তৈরি হয়ে গেল আমার এই যে লাল শাক ভাজি। দেখেন বেশিক্ষণ লাগলো না। এর ভিতরে কিন্তু অবশ্যই পানি দিবেন না, পানি দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। শাকের ভিতর যে পানিটা থাকবে সেটা দিয়ে রান্না করবেন, দেখবেন যে কী যে ভালো লাগে খেতে। এই যে দেখেন এই একদম গোটা গোটা এভাবে লাল শাক ভাজি করবেন। তৈরি হয়ে গেল আমার চাঁপা শুটকি দিয়ে লাল শাক ভাজি। দেখেন কালারটা একেবারে সুন্দর থাকলো, আর টেস্টটাও কিন্তু অনেক মজা হয়েছে। আমি টেস্ট করে দেখেছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এই যে দেখেন কত সুন্দরভাবে রান্না করেছি, এই যে অনেক সুন্দর চাঁপা শুটকি দিয়ে। কখনো কি খেয়েছেন লাল শাক ভাজি? অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।